আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি অনেক দিন পর। হ্যাঁ, আমি Shahanara Md Khorshed Vay channel থেকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে আপনারা মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে ব্লাউজের বোতাম ঘর হাতে সেলাই করি। সবাই তো হাতে সেলাই করে না, মেশিনে করে। তো আমি কিভাবে সেলাই করি একটু আপনারা খেয়াল করলে, আমি কিভাবে সেলাই করি আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে অবশ্যই আপনারা দেখ বুঝতে পারবেন। এই যে দেখেন আমি কিভাবে সেলাই করতেছি। আমি যেভাবে সেলাই করতেছি একদম বোঝা যাবে না যে এটা হাতের সেলাই, মনে হবে এটা মেশিনেরই সেলাই। এই যে দেখেন আমি তিনটা অগ্রিম সেলাই করে ফেলছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি করে সেলাই করব। আপনারা একটু দেখেন আমি কি করে সেলাই করি। প্রথমে তো বোতাম ঘরগুলো কেটে নিব। কেটে নেওয়ার পরে এই যে দেখেন উল্টা দিক থেকে সুইটা তুলব। এই উল্টা দিক থেকে সুইটা তুলবো আমি। তোলার পরে দেখেন আমি কি করে বোতাম ঘরগুলো সেলাই করতেছি। বোতাম ঘরটা এভাবে শুয়ের উপর দিয়ে সুতা উঠাই দিবেন, একটু টেনে টেনে দিবেন। এই যে এভাবে সুতাটা শুয়ের পেছন দিক দিয়ে ঘুরে দিবেন, তাহলেই আপনারা বোতাম ঘরটা সেলাই করতে পারবেন। অবশ্যই অবশ্যই সেলাই করতে পারবেন। অবশ্যই আপনারা আমার মতো একটু খেয়াল করে দেখেন। তো আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন ফুল ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি সবার কাছে আমার এই অনুরোধটা রইল। যারা যারা দেখবেন একটি লাইক একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনার লাইক কমেন্ট করলে আমার আগ্রহটা বাড়ে যে আমি আরও ভিডিও বানাবো নতুন নতুন আমার চ্যানেলে। আমার শর্ট চ্যানেল হচ্ছে ইসলামিক ভিডিও, আর লং চ্যানেলে লং ভিডিওগুলো হচ্ছে সব আমার হাতের কাজ এবং ইসলামিকও আছে, যার যেটা পছন্দ আর কি। তো আমার পছন্দ আমি হাতের কাজ নিয়ে করতেছি। হাতের কাজ নকশিকাঁথারও আছে আমার ভিডিওতে। তো আপনাদের যার যে কাজটা বেশি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ওই ওই ধরনের ভিডিওগুলো বেশি আপলোড করার চেষ্টা করব। যার মেশিনের কাজের পছন্দ তার জন্য মেশিনের কাজের ভিডিও আপলোড করব। অবশ্যই সবার জন্যই করব, কেননা সবাই যারা আমরা মেয়েরা ঘরে বসে থাকি তাদের জন্য এই কাজগুলো হচ্ছে খুব জরুরি। কেন আমরা মেয়েরা যারা ঘরে বসে থাকি তারা যদি আমরা বাসায় বসে টুকটাক এই ধরনের কাজগুলো করতে পারি তাহলে সংসারে কিছুটা হেল্প হয়। মধ্যবিত্ত পরিবারে আমরা যারা আছি।
গাড়ি হবে না।
এই যে দেখেন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদেরকে আমি অলরেডি বোতাম ঘরটা সেলাই করে ফেলছি। একদম আমি দেখাচ্ছি আপনাদেরকে, মনে হবে না যে আমি হাতে সেলাই করছি। বোতাম ঘরটা আমি একদম নিখুঁতভাবে সেলাই করছি। দেখেন আপনারা অবশ্যই দেখবেন। পরের বার এই যখন এই পাটা আসবেন এইভাবে একটা গেট দিয়ে নেবেন, যেন কখনো যেন না ছুটে। এই যে এইভাবে গেট দিয়ে নেবেন। এই যে দেখেন, এই এটা হচ্ছে উল্টা পাট, উল্টা পাটের ভিডিও এই বোতাম ঘর। আর এটা হচ্ছে উপরে পাট, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট একটা কথা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন এমনভাবে আমি বোতাম ঘরটা সেলাই করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। এভাবে বোতাম ঘর সেলাই করলে সহজে বোতাম ঘর ভালো থাকে, সুন্দর হয়। এই যে দেখেন আমি কি করে বোতাম ঘরগুলো সেলাই করছি, এক একটা বোতাম ঘর সেমভাবে আমি সেলাই করছি। দেখেন, এই যে দেখেন আমার বোতাম ঘরগুলো, জানেন আপনাদের কাছে কেমন লাগে। সবাই একটু আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।